আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি?
আরে ম্যাডাম, এটা কেমন কথা কইতেছেন? সব কথা কি খাড়ায় কখন যায় নাকি? একটু বইয়া কথা কই। হ্যাঁ, বইয়া এবার জুত মতো কথাটা কওয়া যাইব। ম্যাডাম, আপনি হয়তো আমার চিনবার পারতেছেন না, আমার নাম হইতেছে হাসমত। ওই যে আপনার আব্বা আপনার লগে আমার লগে বিয়ের সম্বন্ধ করছিল, তাই ভাবলাম যে আপনার একটু দেখাই। কিন্তু কি আশ্চর্যের বিষয় জানেন, এই ছবি মানে ফটোর মধ্যে আপনারা যেমন দেখছিলাম, আপনি কিন্তু তার চেয়ে একটু কম সুন্দর আছেন, বুঝছেন? তাতে আমার কোনো সমস্যা নাই, চলবো।
আচ্ছা, বাবা তাহলে আপনাকেই পাঠিয়েছে, আপনিই তাহলে সেই হাসমত। আচ্ছা, আমিও তো আপনাকে ছবিতে যেরকম দেখেছিলাম আপনি তো তার সাথে একটু মেলেন না। আপনাকে ছবিতে আমি কত সুন্দর স্মার্ট দেখেছিলাম, এখানে তো দেখে মনে হচ্ছে আপনি একটা গাইয়া ভূত।
ও মা ম্যাডাম, এইটা আপনি আবার কেমন কথা কইতেছেন? হ্যাঁ, পুরা এলাকার মধ্যে আমার সবাই এক নামে চিনে, আমার নাম শাহরুখ খান বইলা চিনে। কত মাইয়া বিয়ার প্রস্তাব নিয়ে আইলো, আমি কাউরে বিয়া করি নাই। তাই ভাবলাম আপনার ছবিটা দেখা আমার একটু মনে ধরছিল, এই জন্য তো আপনার কাছে আইছি আপনার বিয়ার প্রস্তাব নিয়ে। আর আপনি কইতেছেন আমি দেখতেও সুন্দর, এটা কোনো কথা হইলো? আমি ছবিতে যেমন দেখতে, বাস্তবে কিন্তু তার চেয়েও বেশি সুন্দর। যাক, নিজের প্রশংসা তার নিজের করান যায় না। হ্যাঁ, যাই হোক, এতক্ষণ ধইরা আমি এখানে বয়ে রয়েছি, মানুষ তো অফিসে আইলে অন্তত চা কফি কিছু একটা কয়, কিছু আপনি জিগাইবেন না আমারে?
ও শিওর। আচ্ছা, কি খাবেন আপনি?
রয়েছে কি, মেলা দিন তো ধইরা না আমি ওই লাচ্ছি খাইনি, বুঝছেন? একটা লাচ্ছির ব্যবস্থা করেন তাই লিয়ে।
হোয়াট, এই অসময়ে লাচ্ছি? আচ্ছা, আপনি কি এটা রেস্টুরেন্ট পেয়েছেন নাকি? আপনি লাচ্ছি খেতে চাচ্ছেন? এটা একটা অফিস, আপনি চা কফি এরকম কিছু খেতে চাইতে পারেন।
আরে আপনি এটা কেমন কথা কইতাছেন? খুঁজলে খোদার নাগাল পাওয়া যায়, লাচ্ছি কোনো বিষয় হলো নাকি? আপনি দেখেন ব্যবস্থা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। দোলা, দোলা, এদিকে আসো তো।
ম্যাডাম, আপনি আমাকে ডেকেছেন?
দোলা, একটা লাচ্ছির ব্যবস্থা করো তো।
ম্যাডাম, এই সময় লাচ্ছি কোথায় পাবো? আর আমাদের অফিসের পিয়নটাও তো চলে গেছে, কাকে দিয়ে আনাবো?
এই, এটা তুই কেমন কথা কইলি? হ্যাঁ, টাকা দিলে সব কিছুই পাওয়া যায়, আর লাচ্ছি পাওয়া যাইব না মানে? আশেপাশে কি রেস্টুরেন্ট কম আছে নাকি? একটু খুঁজা খবর নিয়ে দেখো, লাচ্ছির ব্যবস্থা হয়ে যাবে।
এই কি সমস্যা কি? এখানে কি আচরণ করা হচ্ছে? আর দোলা, তুমি যাও তো। তোর সেই তখন থেকে বিরক্তিকর আচরণগুলো আমি সহ্য করে যাচ্ছি, আর তুই এখন কিনা আমারই অফিসের পিয়ের সাথে বাজে বিহেভ করলি। এই তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। তুই আমার পিএকে অর্ডার করার সাহস কোথায় পাস? আর সে তখন থেকে দেখে যাচ্ছে তুই কিনা আমারই পিএকে তুই তোকারি করে কথা বলছিস। তোর মধ্যে তো ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা বোধ নাই। আর সবচাইতে বড় ভুলটা কোথায় হয়েছে জানিস? আমার মা কি দেখে তোর মতো একটা অশিক্ষিত গেয়ে ভূতের সাথে আমার বিয়ে ঠিক করলো, আমি তো বুঝতে পারছি।
হ্যালো মা। আচ্ছা মা, তুমি কি পাগল হয়ে গেছো? এটা কাকে পাঠিয়েছো আমার অফিসে? একটা অশিক্ষিত গাইয়া ভূত আমার অফিসে এসে যাচ্ছে তাই ব্যবহার করে যাচ্ছে। আচ্ছা মা, তোমার কোন দিক থেকে মনে হলো এই অশিক্ষিত গাইয়া ভূতটাকে আমার সাথে যায়?
আরে পরি, তুই এসব কি বলছিস? পাগল আমি হইনি, পাগল তো তুই হয়েছিস। শোন, এই ছেলেই তোর জন্য উপযুক্ত, এই ছেলেকেই তোর বিয়ে করতে হবে। আর একটা কথা, এই ছেলে হচ্ছে তোর কোম্পানির একমাত্র মালিক, ঠিক আছে? শোন মা, তুই যদি কোনো রকম ভুল করে থাকিস, তুই তাড়াতাড়ি এই ছেলের কাছে ক্ষমা চেয়ে নে, তাড়াতাড়ি ক্ষমা চা। এই ছেলে আমার জামাতা হবে, ঠিক আছে? তুই ক্ষমা চা তার কাছে।
আচ্ছা ঠিক আছে মা, ফোনটা রাখো তো। আসলে কিভাবে যে বলি, I am so sorry, আমি আপনাকে চিনতে পারিনি। আর তাছাড়া মাও আমাকে আগে থেকে জানায়নি আপনি যেভাবে আসবেন। প্লিজ আমাকে ক্ষমা করে দিন।
আরে না না থাক, বাদ দেন না, এত কথা কেন কইতেছেন এখন? এত বেশি কথা কন আবার আমার পছন্দ না। আসলে আমি এখানে কেন আসছি আপনি জানেন? আমি যেহেতু আমার জীবন সঙ্গী খোঁজার জন্য এখানে এসেছি, তাহলে তো আমার বোঝা উচিত না যে আমার লাইফ পার্টনার ঠিক কেমন হবে, আমি এই অবস্থায় থাকলে আমাকে কিভাবে ট্রিট করবে, আর আমি ওই অবস্থানে থাকলে ঠিক আমাকে কিভাবে ট্রিট করবে। এই দেখুন, কিছুক্ষণ আগে আমি আপনার প্রিয়ের সাথে তুই তুকারি করে কথা বললাম বলে আপনি কিন্তু আমাকে কি বললেন? আমার মধ্যে কোনো ম্যানার নেই, আমি কোন ফ্যামিলি থেকে আসছি, অশিক্ষিত, গেয় ভূত, যা ইচ্ছা মুখে এসেছে আপনি কিন্তু তাই বলে আমাকে অপমান করেছেন। অথচ আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন তো, তাকে তুই বলার পর আপনি কি আমার সাথে ভদ্রভাবে কথা বলেছেন? নিশ্চয়ই না। আপনি কিন্তু আমার সাথে তার থেকেও খারাপ ব্যবহার করেছেন। অলওয়েজ তারপর থেকে তুই তুকারি করেই কথা বলে গেছেন। কই, আপনি তো আপনার জায়গায় সম্মানটা আপনার ধরে রাখতে পারলেন না। আমি যেমন ব্যবহারটা করেছি ঠিক তেমন ব্যবহারটাই কিন্তু আপনি আমাকে ফিডব্যাক দিয়েছেন। এখন সত্যি কথা বলতে কি জানেন, আমরা মানুষরা না ঠিক একটু অন্যরকম। সব মানুষই কিন্তু এক ধরনের হয় না। ঠিক যেমন হাতের পাঁচটা আঙ্গুল, এই হাতের পাঁচটা আঙ্গুল কিন্তু সমান না। কেউ খারাপ ব্যবহার করলে খারাপ ব্যবহার দেয়, কেউ আবার খারাপ ব্যবহার করলেও খারাপ ব্যবহার দেয় না, ভালো ব্যবহার দেওয়ার চেষ্টা করে। আর ব্যবহারটাই না বংশের পরিচয়। যাই হোক, তার মানে এই না যে আমি আপনাকে ছোট করে কথা বলছি। আপনি কিন্তু চাইলে আমার সাথে ভালো ব্যবহার করতে পারতেন। যখনই জানলেন এই কোম্পানির মালিক আমি, তখনই আপনার মধ্যে ম্যানার কাজ করলো, তাই না? দেখুন, আমি আপনাকে কথা বলি, আমরা মানুষ জাতি যে যে অবস্থায় থাকি না কেন, কখনো কারো পোশাক আশাক দেখে তাকে ছোট করে কথা বলবেন না। হ্যাঁ, সে হয়তো কারোর সাথে খারাপ ব্যবহার করতেই পারে, কিন্তু তার প্রতি বিনিময়ে আপনি তার সাথে খারাপ ব্যবহার করবেন, এটাও কিন্তু কোথাও লেখা নেই। বিভিন্ন বড় বড় মনীষী, বিভিন্ন নবীগণ কিন্তু বলে গেছেন, তোমার এক গালে কেউ যদি চড় মারে তাহলে অন্য গালটি পেতে দাও। এবং আরও একজন এরকম বলেছেন, কেউ যদি তোমাকে আঘাত করে তাহলে মুচকি হেসে চলে যাও। তাহলে না এই কথাগুলোর যথার্থ মর্ম আমরা আমাদের জীবনে পেলাম না। আর আমি ঠিক এই কথাগুলোর উপর বেস করে আমার জীবনসঙ্গী খুঁজছিলাম, যাতে করে আমার জীবনসঙ্গী আমাকে সব সময়ের জন্য সম্মান করে।
বাই the way, অনেক কথা বলে ফেলেছি, হয়তো আপনার কাছে সেগুলো অপমান বোধ মনে হতেই পারে, আর যদি সেটা আপনার কাছে মনে হয় সরি, আমার কিছু করার নেই। আর যাই হোক, আপনার সাথে আমার কোনো ধরনের সম্পর্ক কন্টিনিউ করা সম্ভব না।
দেখুন, আমি সত্যিই লজ্জিত, আমি আপনাকে সত্যিই চিনতে পারিনি। প্লিজ আপনি আমাকে ক্ষমা করে দিন না, আমি বুঝতে পেরেছি আমার ভুল হয়ে গেছে।
দেখুন, ভুল আর সম্পর্ক আর একজনের সাথে পুরো জীবন কাটানো এক জিনিস নয়। হ্যাঁ, আপনি যে ভুলটা করেছেন সেটা হয়তো আপনার কাছে ভুল মনে হচ্ছে, কিন্তু এটা আমার তরফ থেকে আপনার জন্য একটা এক্সাম ছিল যেটাতে আপনি পাশ করতে পারেননি। তার মানে এই নয় যে এই কোম্পানির উপর থেকে আমি আপনাদের কর্তৃত্ব উঠিয়ে নেব না। এই কোম্পানি আপনারই থাকবে আর আপনারাই এই কোম্পানির তত্ত্বাবধানে থাকবেন সবসময়ের জন্য। তবে আফসোসের সাথে বলতে হয়, আপনার বাবার দেওয়ার কথাটা আমি রাখতে পারলাম না। আসি তাহলে, ভালো থাকবেন।